নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, খড়গপুর ডিভিশনে 8ই নভেম্বর থেকে 22শে নভেম্বর পর্যন্ত একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, কোন কোন ট্রেনগুলি বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, উৎসবের মরশুমে ফির ট্রেন বাতিলের খবর। দক্ষিণ পূর্ব রেলওয়ের খড়গপুর ডিভিশনের শালিমার স্টেশনে ইয়ার্ড রিমডেলিং ও সিগন্যালিংয়ের আপগ্রেডেশনের জন্য 25টি ট্রেন বাতিল করা হচ্ছে। সেই তালিকায় রয়েছে গুরুত্বপূর্ণ 22 জোড়া এক্সপ্রেস ট্রেন এবং 3টি লোকাল ট্রেন। আগামী 8ই নভেম্বর থেকে 22শে নভেম্বর পর্যন্ত বিভিন্ন দিনে বিভিন্ন ট্রেন বাতিল করা হচ্ছে। সোমবার সন্ধ্যায় এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করেছে দক্ষিণ পূর্ব রেলওয়ে। কোন কোন ট্রেনগুলি বাতিল করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে Shalimar Bhuj express, Shalimar Visakhapatnam express, Lokmanya Tilak terminal Shalimar express, Shalimar Secunderabad express, Thiruvananthapuram Shalimar express, Shalimar Puri express, Howrah Puri express, Puri Shalimar express. এর পাশাপাশি 3টি সাঁতরাগাছি শালিমার লোকাল ট্রেনও বাতিল করা হয়েছে। অন্যদিকে ঝাড়গ্রাম টাটা শাখায় মঙ্গলবার 14ই অক্টোবর থেকে 20 অক্টোবর পর্যন্ত 8টি ট্রেন বাতিল করা হয়েছে উন্নয়নমূলক কাজের জন্য। বাতিল হওয়া ট্রেনগুলির মধ্যে রয়েছে 68 128, 68 127, টাটা চাকুলিয়া, টাটা মেমু। এর পাশাপাশি 680 93, 680 94, 680 23, 680 24, খড়গপুর ঝাড়গ্রাম, পুরুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর মেমু এবং 680 15, 680 16, খড়গপুর টাটা খড়গপুর মেমু শুধুমাত্র মঙ্গলবার 14ই অক্টোবর বাতিল করা হয়েছে। 58028 খড়গপুর টাটা প্যাসেঞ্জার। এবং যে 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 ট্রেনগুলি সংক্ষিপ্ত করা হয়েছে তার মধ্যে হয়েছে 23শে অক্টোবর থেকে 21শে নভেম্বর পর্যন্ত 19টা ট্রেনের যাত্রাপথ সীমিত করা হয়েছে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর শাখায়। সেই তালিকায় রয়েছে Shalimar Puri, LTT Shalimar, SBP Shalimar মতো গুরুত্বপূর্ণ এক্সপ্রেস ট্রেনকেও রয়েছে। শালিমার স্টেশনে উন্নয়নমূলক কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খড়গপুর ডিভিশনের সিনিয়র DCM Nishant Kumar এ ব্যাপারে জানিয়েছে।
এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। তো চাইলে আপনারা কিন্তু মানে পজ করে দেখে নেবেন। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।